হ্যালো বন্ধুরা, আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকেই কিন্তু একাদশী, আর আজকে আমাদের মন্দিরে ঠাকুর বিসর্জন হবে। তো এখন রেডি হয়ে গেছি আমি, মা বরণ করতে যাব। মানে আজকে আমাদের মন্দিরে মা বরণ হয়, কালকে সিঁদুর খেলা হয়ে গেছে এমনি। তো চলো মন্দিরে যাই এবার। তো মন্দিরে চলে এসেছি, এই যে আমরা সবাই বসে আছি, এখন বরণ শুরু হবে একটু পরে।
ঘাটে পৌঁছে গেছি, আমাদের সদর ঘাট, এখানেই মা বিসর্জন হয়। এখন একটা বিসর্জন চলছে, এটাও সামনে বিএস রোডের একটা ক্লাবের ঠাকুর। এটা হয়ে গেলে আমাদের মন্দিরের হবে। আবার একবার সবাইকে প্রণাম। জয় জয়। আবার গুড ইভিনিং এভরিওয়ান। তো প্রতিমা নিরঞ্জন করে এসে বাড়িতে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু বিজয়ার পর প্রণাম করে না, যখন প্রতিমা নিরঞ্জন হয়ে যায় তারপরেই কিন্তু সবাইকে প্রণাম করতে আমরা শুরু করি। তো এখন সন্ধেবেলা সাড়ে সাতটা বাজে। আমি আর অনি যে আমি আর অনি এখন যাবো বর্মা বাড়ি। ফার্স্টে এই বর্মা বাড়ি যাবো, পাশে বর্মা বাড়ি মানে আমার যে রিলেটিভের বাড়ি রয়েছে এখানে সব, তাদের বাড়িতে যাবো এখন প্রণাম করতে। আবার বিকেলে আবার এখানে আবার ডিম ভাত পিকনিক রয়েছে। মানে এখানে আমাদের একটা রিচুয়াল যে যেদিন মানে এটা অনেকদিন আগে থেকেই চলে আসছে, কত বছর প্রায় অনি,
কুড়ি পঁচিশ বছর।
মানে অনিরা ছোটো থেকেই এটা দেখে আসছে একদম। মানে যেদিন প্রতিমা নিরঞ্জন হয় সেদিন রাত্রে কারো বাড়িতে রান্না হয় না, সবাই পিকনিক করে ডিম ভাত, তো ওটাও আছে। তো চলো আগে একটু যাই সবার বাড়িতে, দেন পিকনিক তোমাদের দেখাচ্ছি। আমি চলে এসেছি এখন বর্মার বাড়িতে। এটা হচ্ছে আমার বড়মা,
এটা মিটাও।
এটা উঠাও,
এরা
এই সন্দেশটা উঠাও।
আর এই যে বৌদি ভাই নিয়ে এসছে কত কিছু, এই যে দেখি, আমি তো এতগুলো খাবো না।
ও কতটা মিষ্টি দিলে খাবে?
হ্যাঁ আমি এত কিছু খাবো না, আমি পাঁপড় খেতে পারি, পাঁপড় খেতে পারি, কিন্তু আমি মিষ্টি তো খাবো না।
এটাও তো আছে, নেই পাঁপড়ও খা, মিষ্টি
মিষ্টি আমি শুধু রসগোল্লা খাবো, আর একটাও খাবো না।
সন্দেশটা না, সন্দেশটা কম মিষ্টি।
এই যে এখন মণিমার বাড়িতে এসেছি, মণিমা আমাদের জন্য পায়েস করেছে। এই যে আমাদের মণিমা, এটা মণিমা, এটা জেঠু।
এটা ইয়ে এই একজন আসেনি, তিনজন, ও তিনজন এসছে, আমি চারজন।
জেঠু এসছে বাইরে থেকে।
জেঠু খেয়ে নাও, জেঠু খাও, জেঠু খাও, জেঠু খাও। এখন আবার চলে আসলাম আমরা ফোয়ারা মোড়ে। এখন কিন্তু সব ঠাকুর বিসর্জনে যাবে এই রাস্তা দিয়ে, ওইটাই দেখার জন্য। কোনোবার আসতে পারি না, তো এবার আসতে পেরেছি। অনেক এখন আমাদের জন্য চা নিয়ে এসেছে, আমরা এখন বসে বসে চা খাবো, চা খাবো আর কার্নিভাল দেখবো। এর মধ্যে বাপরে কত ভিড় হয়ে গেল। তো আমরা তিনজন এসেছিলাম, এই যে তনুশ্রী আর আমার বৌদি ভাই, দাদা ভাই। তো এখন আমরা চলে যাবো, দশটা বেজে গেছে প্রায়। আর ওইদিকে আমাদের কিন্তু পিকনিক স্টার্ট হয়ে গেছে অলরেডি, আর পূজা তো ফোন করছে। তো চলো এখন চলে যাবো, আর থাকবো না। কালকে তো আবার কার্নিভাল হবে, কালকে কার্নিভাল আসবে তো, কালকে আবার কার্নিভালে দেখা হবে। হ্যাঁ, এটা কোন মন্দিরে ছিল?
বাহ, ভালো করেছে এটা কিন্তু দেখ। এই যে আমাদের পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে, চলছে এখন খাওয়া দাওয়া, এখন আমরা বসবো। আর এই পিকনিক কিন্তু প্রত্যেকবারই হয়। আগের যদি দুর্গাপূজার ব্লগ, দশমীর ব্লগ, মানে দশমীর পরের দিনের ব্লগ যদি দেখে থাকো তখনও দেখবে আমি কিন্তু সেখানেও শেয়ার করেছিলাম। এই যে আমরা সবাই বসে পড়েছি একসাথে, দাদা এদিকে এদিকে, যে চিন্টুদার বৌদি।
দেখ তো কত ভালো জায়গায় বসেছি, জল জল করছে সবাই।
হ্যাঁ একদম, ওই যে ওখান থেকে শুরু হয়েছে লাইন। তুমি দিয়ে দিয়েছে আলু ভাজা, এটা আলু ভাজার মধ্যে আবার জিরা আছে, জিরা আর পোস্ত।
জিরে আর পোস্ত।
হ্যাঁ, দেন ভাত, অল্প অল্প অল্প, বাপরে।
না না, হাতে তো আমি
ও তুমি
এই যে স্পেশাল ডিম দুটো করে চলে এসেছে।
ঠিক আছে দিয়ে দিয়েছো।
আমাকে একটা দেবে, আমি একটাই খাবো।
লালটা লাল লাল
তো লালটা আসছে, আসছে, ভাসছে এখানে।
হুম,
নেবে?
মানে এক চামচ নিয়েছে, বাপরে কতগুলো দেখো, মানে আমার ভাগেরটা নিয়ে নিয়েছে এরা। আমি অবশ্য আমি খাবো না। খাও খাও, কত পাঁপড় খেতে ভালোবাসো, খাও খাও।
ভীষণ ভালোবাসি।
আমি খেয়ে আসলাম, বৌদি ভাই আমাকে দিল খুশ খাইয়েছে, তাই জন্য আমি খাবো না, খাবো না।
ব্যাট
তাদের চাটনি, আহ টমেটোর চাটনি।
ওদিকে চাটনি দারুণ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাবো। রাত্রি এগারোটা বেজে গেছে, এই কদিন উঠে গেছে।
দেখো মুখে লিপস্টিক মাখিয়ে নি,
ও মাখাইনি, আচ্ছা পূজা আছে, আমিও আমিও পড়িনি।
আমি পরেছি,
এতদিন ধরে অনেক খাটাখাটনি গেছে, মানে আমরা সেজেই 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 আমরা মানে ক্লান্ত হয়ে গেছি।
অনেক লিপস্টিক পরেছি। হ্যাঁ, সেজেই যাচ্ছি, সেজেই যাচ্ছি।
তো আজকে একটু ঘুমোবো, তাই আগে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
সরি, কালকে আমার
তো পুজোর সিরিজ কিন্তু এখানেই শেষ, মানে এই ব্লগটা লাস্ট ব্লগ ছিল পুজোর, পুজো ব্লগ এখানেই শেষ হচ্ছে। তো ব্লগগুলো অবশ্যই তোমরা দেখো, আর কেমন লাগছে তোমাদের জানিও, আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আবার কোনো অন্য কোনো সিরিজে তোমাদের সাথে আবার দেখা হবে। তো গুড নাইট, সবাই খুব ভালো থেকো।
বাই বাই।